আজকে সাহিত্যের পথের যে আলোচ্য প্রবন্ধ বা আলোচ্য বিষয় সেটি হলো আধুনিক কাব্যের সমস্যা বিশ্বাস, যা লেখা আবু সৈয়দ আইয়ুবের। প্রথমে একটুখানি যদি ছোট করে ইন্ট্রোডাকশন করে দিই তাহলে এটা আমরা আমাদের মানে জেনে রাখতেই হবে যে এই যে প্রাবন্ধিক, তিনি কিন্তু ভীষণভাবে রবীন্দ্র অনুরাগী ছিলেন। প্রথম অবস্থায় তিনি রবীন্দ্রনাথকে সেইভাবে পড়েননি, কিন্তু তারপর যখন তিনি রবীন্দ্রনাথের সঙ্গে পরিচিত হন তখন তিনি বুঝতে পারেন যে সাহিত্যের আকর ওখানে লুকিয়ে রয়েছে। ধীরে বাংলা সাহিত্যের প্রতি আকর্ষণ তাকে বিভিন্ন রকমের প্রবন্ধ লিখিয়ে নিতে বাধ্য করেছিল। সেরকমই একটি কাব্য সম্পর্কিত অতি উৎকৃষ্ট প্রবন্ধের নাম আধুনিক কাব্যের সমস্যা বিশ্বাস। স্বাভাবিকভাবেই অন্যান্য প্রবন্ধগুলির মতোই তোমরা যারা ছাত্রছাত্রী তাদের এই প্রবন্ধটি পড়তেও হয়তো একটু সমস্যা হতে পারে, তবে আমার মনে হয় এই প্রবন্ধের ভাষা খুব সুন্দর, সরল বাংলা ভাষা, পড়তে খুব একটা অসুবিধা হয় না। যে জিনিসটাতে অসুবিধা হয় তা হলো তিনি মানে প্রাবন্ধিক ভেতরে যে বক্তব্যগুলি রাখছেন সেগুলি হয়তো একটুখানি আহ মানে কঠিন না, মানে একটুখানি হয়তো আমাদের সঙ্গে নাও মিলতে পারে আমাদের যে চিন্তা ভাবনা তার সঙ্গে। তাই আজকের পর্বে আমরা এই প্রবন্ধটিকে ছোট করে পড়ে দেখব, জেনে নেব যে প্রবন্ধের সার বস্তু কি। আমি প্রথমেই বললাম যে এই প্রবন্ধটির ভাষা খুব সরল এবং বাক্য বিন্যাসও আহ ভীষণ রকম ভাবেই খুব সাধারণ। সেই কারণে তিনি বেশি ঘোর প্যাচের মধ্যে যাননি, অর্থাৎ প্রাবন্ধিক খুব বেশি আহ মানুষকে দিয়ে প্রথম থেকে ভাবাননি। প্রথমেই তিনি বলে দিচ্ছেন যে এই যে প্রবন্ধ, সেই প্রবন্ধের মূল বিষয়বস্তু কি, অর্থাৎ আধুনিক কাব্যের যে সমস্যা সেই সমস্যাটা কি। প্রবন্ধের শুরুতেই তিনি বলছেন, সমস্যাটি বিশদ করে বলবার দরকার নেই, সবাই জানেন যে সাম্প্রতিক কবিতায় এসেছে গণ্ডিবদ্ধতা, কোনো কোনো স্থলে ব্যক্তিকেন্দ্রিক কারাবাস, কবি এবং তার পাঠকের মাঝখানে অবোধ্যতা ও অবেদনীয়তার প্রাচীর উঠেছে, সে প্রাচীরের উপর আবার ভাঙা কাঁচ বসানো। তাহলে মূল বক্তব্যটা কি বলতে চাইছেন? বলতে চাইছেন যে কবিতা এবং পাঠকের মাঝে যে বিষয়টি আজকে প্রবল হয়ে প্রাচীরের মতো দাঁড়িয়েছে তা হচ্ছে অবোধ্যতার একটা শৃঙ্খল। স্বাভাবিকভাবেই যে আধুনিক কালের কবিতা তিনি যখন লিখছেন সেই সময়ের যে আধুনিক কবিতা সেইগুলিকে তাও অতটা অবোধ্য দুর্বোধ্য বলে মনে হয় না, কিন্তু আজকের দিনে বসে আমরা যে সমস্ত কবিতাগুলি কবিদের থেকে পাচ্ছি সেগুলি আমাদের খুব একটা আকর্ষিত করছে না। তার কারণ কি? তার কারণ অবোধ্যতা বা দুর্বোধ্যতা। তার সঙ্গে সঙ্গে আবার এই জিনিসটা প্রাবন্ধিক বলছেন যে এই যে প্রাচীর, সেই প্রাচীরের বাইরে আবার ভাঙা কাঁচ বসানো, অর্থাৎ বিভিন্ন রকমের ভাঙা কাঁচ দিয়ে নকশা কেটে তাকে সুন্দর করবার একটা প্রচেষ্টা চলেছে। এটাই হলো আধুনিক কাব্যের সমস্যা। একে আরো সুন্দর করে প্রাবন্ধিক এই প্রবন্ধে তারপরেই আলোচনা করছেন, বলছেন কবিতা মানুষের গভীরতম একটা অভিজ্ঞতার প্রকাশ, যার জন্ম গোষ্ঠী চেতন প্রাচীন মানুষের লোকজীবন থেকে হয়েছিল। আমরা সকলেই জানি যে লোক সাহিত্যের দ্বারাই কিন্তু প্রথম সাহিত্যেরও উৎপত্তি ঘটে। বর্তমানেও কবিতার প্রয়োজনীয়তার কোনো ঘাটতি হয়নি, তার বিকাশের শক্তি নষ্ট হয়নি, কেবল নষ্ট করার চেষ্টা করা হচ্ছে তার আবেদনকে। টেকনিকের যে দুর্লঙ্ঘতা তা তাতে নষ্ট হয়ে যাচ্ছে কবিতার শিল্পমূল্য, যার থেকে জন্ম নিচ্ছে এই কবিতা বা কাব্য জগতের প্রতি সাধারণ মানুষের চূড়ান্ত অবিশ্বাস। এই প্রবন্ধে প্রাবন্ধিক এই বক্তব্যকেই বোঝানোর জন্য প্রবন্ধটি তিনি রচনা করেছেন। অর্থাৎ আধুনিক কাব্যের সমস্যা শুধুমাত্র অবোধ্যতা দুর্বোধ্যতা কখনোই নয়, সেটা হলো বিশ্বাস। তাদের প্রতি, কাব্য জগতের প্রতি, কবিদের প্রতি একটা চূড়ান্ত অবিশ্বাস ঘনিয়ে উঠেছে আমাদের মনের মধ্যে যে বাংলা কাব্য জগতের আর কোনো ভবিষ্যৎ নেই। আমরা জানি যে আঠেরোশো শতকের শেষে পাশ্চাত্য রোমান্টিক আন্দোলন গড়ে ওঠে। এই বিষয়ে রোমান্টিকতাবাদ হিসেবে মানে রোমান্টিকতাবাদ নিয়ে আলোচনা যদি শুনতে চান বা চাও, আমার চ্যানেলেই এই বিষয়ে একটি আলোচনা রয়েছে, দেখে নিতে পারেন। সেই সময় মানবিকতা, সৌন্দর্যবোধ, সুঠাম সুবোধ্য ভাষা প্রাধান্য পায়। এরপরে উনিশ শতকের মধ্যভাগে ইউরোপে ডারউইনের জড়বাদী চিন্তা দ্বারা কবি মনে প্রথম বাস্তবতাবাদের যে সূত্রপাত তা ঘটে। এই সময় বোদলেয়ারের মতো বেশ কিছু কবি আমরা পাচ্ছি যারা আহ যারা ডুব দিচ্ছেন অন্ধকারের মধ্যে, যা স্পষ্ট তাকে স্পষ্ট করে, যা অসুন্দর তাকে অসুন্দর করে দেখানো শুরু হচ্ছে কাব্য জগতে, যা কাব্য তথা সাহিত্যেও বলা যায়। এর ফলে এলো যথার্থ আধুনিকতা। এই ঘটনাটা ঘটার মাধ্যমেই কিন্তু প্রথমবার সাহিত্য ক্ষেত্রে, বিশ্ব সাহিত্য ক্ষেত্রে প্রপার আধুনিকতা, মডার্নিজম যাকে বলে, সেই বিষয়টার কিন্তু একটা সূত্রপাত লক্ষ্য করা যাচ্ছে। এক্ষেত্রে একটা দুটো কথা বলে রাখা ভালো। এই যে ট্রানজিশনটা, এটা কিন্তু মানুষ যে যেচে আনছে তা কখনোই নয়, কারণ মধ্যযুগীয় যে সাহিত্যগুলি ছিল সেগুলিকে ক্লাসিক সাহিত্য যেগুলিকে বলা হতো, সেগুলিকে ভেঙে প্রথমবার রোমান্টিক সাহিত্য এসেছিল। তার কারণ কিন্তু ছিল সমাজ ব্যবস্থা। সমাজের মধ্যে তখন ওই রকম স্থিতাবস্থা ছিল বলেই কিন্তু প্রকৃতি প্রেমের যে রোমান্টিকতা সেগুলি আসতে বাধ্য হয়েছিল, মানে আসতে পেরেছিল। তারপরে আস্তে আস্তে মানুষের চোখ খুলে যাচ্ছে, সে বুঝতে পারছে যে এই জগৎটা কেবলমাত্র ফুল ফল পাখির নয়, এই জগতে চরম বাস্তবতা রয়েছে এবং সেই বাস্তবতাকে যখনই কেউ আমাদের সামনে দেখাচ্ছেন, বিজ্ঞানকে যখনই কেউ আমাদের সামনে প্রদর্শিত করছেন, তখন আমরা বুঝতে পারছি যে কেবলমাত্র কল্পনা দিয়ে কোনো কিছু করা যায় না, সাহিত্যকেও লেখা যায় না। বাস্তবতাবাদ আমাদের জীবনে যখন আমরা ধারণ করছি, স্বাভাবিকভাবেই সাহিত্য ক্ষেত্রে তার প্রভাব ঘটবে, সেটা স্বাভাবিক এবং সাধারণ। সেই কারণেই কিন্তু আধুনিকতাবাদ বা কাব্যক্ষেত্রে, সাহিত্য ক্ষেত্রে আধুনিকতারও জন্ম হচ্ছে। যার ফলে যেটা হচ্ছে যে কাব্যমন অবিশ্বাসী হতে শুরু করলো। কাদের প্রতি অবিশ্বাসী হলো? অগ্রজেদের প্রতি। আমরা ভাবলাম আমাদের জীবনে বাস্তবতা আছে, আমাদের জীবনের রাস্তা সহজ নয়, আমরা আজকে বসে রবীন্দ্রনাথের কাব্য তাহলে কেন পড়বো? তার বদলে আমরা আজকের দিনের কবির কাব্য পড়বো যিনি কিনা আজকের সমস্যা নিয়ে লিখছেন। রবীন্দ্রনাথ দত্তের কবিতা আহ কেনে তিনি বলছেন, ঘুণ ধরা হাড়ে যেন লাগে উঞ্ছ পুষ্ট জ্যেষ্ঠদের তৈলাসক্ত মেদ। এটা হলো অভিমানের কথা। জ্যেষ্ঠদের ওপর যতই রাগ হোক আর ব্যঙ্গোক্তিটা যতই শান দেওয়া থাক, এই আত্মচেতন কবি স্বীকার না করে পারেননি যে তার সমসাময়িক কবিতার শুকনো হাড়ে ঘুণ ধরেছে। আধুনিক কবিতায় মধ্যে যে ঘুণ ধরা সত্যতাটা সত্যতা ছিল সেইটা কিন্তু সুধীন্দ্রনাথ দত্ত অস্বীকার করতে পারেননি। যাই হোক, আহ এই যে কবিতাগুলো জন্ম হচ্ছে সেখানে দেখা গেল কাব্য জগতের এক চরম সংশয়। এটাই কবিতাকে সরিয়ে নিয়ে যেতে লাগলো বাস্তবতার পথে, যেখানে প্রেম, শান্তি, ছন্দ নেই। যদিও প্রাবন্ধিকের মতে কবি, বেশ কিছু কবি যেমন টেনিসন, আর্নল্ড, তাদের তারা কিন্তু এই রাস্তায় সরে গিয়েও আবার পেছন দিকে ফিরে এলেন এবং তারা বিশ্বাস রাখলেন আস্তিকতায়।
ঠিক আস্তিকতা বলা চলে না, প্রাবন্ধিক ঠিকই বলছেন, একরকমের ভঙ্গুর নাস্তিকতায়। এই নাস্তিকতার যে অন্যতম কারণ, যে কারণ ছিল সেটা হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞান আমি আগেই বললাম যে বাস্তবতার সঙ্গে বিজ্ঞানের যে মেলবন্ধন, সেটাই কিন্তু আমাদের সাহিত্য শিল্প জগৎকে ওইদিকে নিয়ে গেছিল। এই বিজ্ঞান বলতে প্রাকৃত বিজ্ঞান, হিউম কান্টের দার্শনিক ভাবনা, বিংশ শতকের বেগসর তত্ত্ব, এরপর আরো পরে পদার্থবিজ্ঞানের মতামত, সবটাই কিন্তু ভীষণভাবে প্রভাব ফেলেছিল শিল্প এবং সাহিত্যের ক্ষেত্রে। ফলে যে আধুনিকতার জন্ম হয়েছিল তাতে যুক্তিবাদ এবং জড়বাদী প্রধান, ভাববাদীদের কোনো জায়গা আর রইল না। রোমান্টিক যুগের এই জন্যই পতন ঘটলো আস্তে আস্তে। রোমান্টিক সময়ের প্রকৃতি মানুষের গুঞ্জরণের মাঝে দেখা দিল ইংল্যান্ডের বড় বড় কারখানা। আমি আগেই বললাম যে বাস্তবতার জন্ম হলো যখন মানুষ বাস্তবকে চিনলো, খেটে খেতে হবে, এই যে ভাবনাটা, চাকুরিজীবী শ্রেণীর এই যে উদ্ভবের ব্যাপারটা, এটাই কিন্তু সেই সময়ের একটা বিশাল বড় পরিবর্তন এনেছিল। মানুষ দেখলো যে শ্রমশক্তি দরকার, তারা শ্রমশক্তির জয়গান গাইতে শুরু করলো। প্রথম অবস্থায় আদর্শ রাষ্ট্রের ভাবনার মৃত্যু ঘটলো। একটা এই যে যখনই শ্রমশক্তির জয়গান গাওয়া হলো তখন আমরা বুঝলাম, আমরা চিন্তা করলাম যে একটা আদর্শ রাষ্ট্র এবারই বোধহয় গড়ে উঠবে, কিন্তু সেই ভাবনার আস্তে আস্তে মৃত্যু ঘটলো, তৈরি হলো শ্রেণী সংঘাত। যে যতটা করতে পারে তারই তার ততটাই থাকবে, এই যে ভাবনা নিয়ে শুরু হয়েছিল, কিন্তু আদপে দেখা গেল যে আমাদের যে সমাজ সেটি বিভিন্ন শ্রেণীতে বিভক্ত। জন্ম হলো মার্ক্সবাদের। মানুষ হঠাৎ বুঝতে শিখলো যে মানুষের শুভ বুদ্ধি ও সংকল্প কোনো বিপ্লব আনতে পারবে না, বরং তাকে স্লথ করবে। তাই এমন জিনিসের প্রয়োজন নেই, প্রয়োজন আছে জড়বাদী বাস্তবতাবাদের। প্রাবন্ধিকের মতে সেই সময় মার্ক্সবাদী সাহিত্যের জন্ম হয়েছিল, তার অফুরন্ত প্রাণ শক্তিকে নিঃসন্দেহে কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু এই সাহিত্য, প্রাবন্ধিক বলছেন, বড়ই কাঁচা ও নেতিবাচক। তার মতে এই পথে শিল্প সাহিত্যের প্রাণরস প্রবাহিত হবে কিনা বলা মুশকিল। তিনি আশা করেন প্রাবন্ধিক যে একদিন এই সাহিত্যিকরাও এমন কোনো প্রেরণা পাবে যা মূর্ত ও ধনাত্মক, যার তেজ কেবল পুরাতনের ধ্বংসস্তূপে আগুন লাগানো নয়, যা নতুন ও মহানের জ্যোতিকে উদ্ভাসিত করে, সেই বিষয়টিকে চিত্তে জাগরিত করা। মার্ক্সবাদী সাহিত্য সেই সময় প্রবল প্রতিপত্তি নিয়ে সামনে এসেছিল।
সেই সময়ে একটা প্রচন্ড উন্মাদনার কারণে ওই সাহিত্যগুলির জয়গান গাওয়া হয়েছিল ঠিকই, কিন্তু আবু সৈয়দ আইয়ুবের মতে সেই সাহিত্য বড়ই কাঁচা, কারণ তার মধ্যে কেবলমাত্র নেতিবাচকতা প্রাবল্য রয়েছে এবং পুরাতনের মানে পুরাতনকে আর কি খারাপ প্রমাণ করার একটা ভীষণ রকমের বাসনা রয়েছে। কিন্তু তা সত্ত্বেও তিনি আশাবাদী। তিনি বলছেন যে একটা সময় আসবে যখন এই সমস্ত কিছুকে সরিয়ে দিয়ে তাদের মধ্যে চিত্তে সেই ভালো বোধ, ঠিকঠাক সাহিত্যের বোধ জাগরিত হবে। এরপর প্রাবন্ধিক বলছেন যে মধ্যযুগের সাহিত্যের একটা বড় সমস্যা ছিল ধর্মের প্রতিপত্তি। নবজাগরণের সঙ্গে সঙ্গে বিজ্ঞান চিন্তা সেই চিন্তাকে ধীরে ধীরে শেষ করে দিয়েছিল। যদিও বহু ক্ষেত্রে দর্শন চিন্তায় নাস্তিকতা ছিল না, এমনকি এডিংটনের মতো পদার্থবিজ্ঞানীরা বিজ্ঞান ও ধর্মকে কিন্তু সেই সময় বসে একে অপরের পরিপূরক বলেছিলেন। তাও ঈশ্বর বিশ্বাস আস্তে আস্তে বিদায় নিল নবচেতনা থেকে। এই ধর্মবিশ্বাস চলে যেতে মানুষ ভাবলো যে এই জায়গায় হয়তো মানব ধর্ম বা মানবতাবাদ স্থান করে নেবে, কিন্তু তাতেও বাদ সাধলো সেই বিজ্ঞানেরই নবতম শাখা, যাকে আমরা বলি মনস্তত্ত্ব। আমরা জানি যে সেই সময়ে ফ্রয়েড তার তত্ত্বের মাধ্যমে মানুষকে ভীষণভাবে প্রভাবিত করলেন। আমরা জানতে শিখলাম যে কেবলমাত্র প্রেম নয়, প্রেমের সঙ্গে শরীরের যূথবদ্ধতাও প্রয়োজন বা তারও প্রয়োজনীয়তা আছে। যার ফলে শেলি, রবীন্দ্রনাথের মতো কবিদের যে প্ল্যাটনিক প্রেমের ভাবনা সেটা দূরে সরে যেতে থাকলো। যদিও রবীন্দ্রনাথ এই বিষয়ে খুব একেবারেই চিন্তিত ছিলেন না, কারণ রবীন্দ্রনাথ অবিশ্বাসের মরুভূমিতে পদক্ষেপই করলেন না। যারা করেছিলেন তাদেরকেও শেষ পর্যন্ত ফিরতে হয়েছিল। এতে দেখা গেল কি, ইয়েটস, এলিয়টের মতো বিখ্যাত কিছু কবি যারা আহ আধুনিকতাকে সরিয়ে দিতে প্রাচীনত্বকে ফেরত আনার চেষ্টা করলেন, কিন্তু প্রাবন্ধিক বলছেন এই পথও সঠিক পথ নয়। তাহলে ফেরার পথ কি, ফিরতে হবে কিভাবে, সেটাও কিন্তু প্রাবন্ধিক বলছেন। তিনি এই প্রবন্ধে বলছেন, উদ্ধার পাওয়ার উপায় প্রাচীন যুগে পালানো নয়, আধুনিকতর যুগে এগোনো। ভবিষ্যতের সাহিত্য আপন প্রাণ প্রাণ রসের নির্ঝর খুঁজে পাবে কোন নব মহানুভবের শিলাবেদী তলে, কোন যুব চৈতন্য শিখরের গলিত তুষারে। নির্দেশ দেওয়া আমার ক্ষমতার বাইরে। তবে সংশয় থেকেই যায়, সত্যিই কি সুচেতনার পথে প্রবাহিত হতে পারবে আর সাহিত্য, নাকি বাস্তবের শুকনো মরুভূমিতে তার প্রাণ প্রবাহ শুকিয়ে গেছে? প্রাবন্ধিক শেষে এসে ভারী সুন্দর করে বোঝাচ্ছেন বিষয়টা। আমাদের কবিতা কেবলই যে আমাদের এই কবিতা কেবলই যে রসহীন হয়ে যাচ্ছে তা নয়, সে বর্তমানের অবস্থায় হয়ে উঠেছে নির্ভীক ও মাংসপেশি সমৃদ্ধ। রসহীন হয়ে যাচ্ছে, এটা ঠিক, এই এই এটাকে অস্বীকার করার কিছু নেই, কিন্তু অনেক বেশি সে আহ মানে শারীরিক যে কঠিনতা, কাঠিন্য, সেই জিনিসটা আমরা কবিতায় লক্ষ্য করতে পারছি, একটা দৃঢ় চেতনা লক্ষ্য করতে পারছি যেটা আগে ছিল না। ঊনবিংশ শতাব্দীতে কবিতা ছিল ভক্তি, ভগবান এবং চিরায়ত কিছু হৃদয়ের বেগ দ্বারা নির্ভরশীল। আজ তার পথ বেশ প্রশস্ত। তবে আঙ্গিকের উপর অকারণ ঝোঁক দেখানো, চোখ লাকসই শব্দের অহেতুক প্রয়োগ, অদ্ভুত উপমা ও চিত্রকল্পের বাড়বাড়ন্ত, এইগুলো কিন্তু এর পথকে প্রসারণের বদলে সংকুচিত করে তুলছে। তাই এইগুলিকে বাদ দিলে এই যুগের কাব্যের ভালো দিকগুলি সত্যি বলবার মতোই। কবিতায় এখন মহাকাব্যের বিশালতা দেখা যায়, উপন্যাসের প্রাত্যহিকতা দেখা যায়। তাহলে এই আধুনিক কবিতাকে আমরা কিভাবে মেনে নেব বা আধুনিক কবিতা নিয়ে আমাদের ভবিষ্যৎ চিন্তা কি, সেই বিষয়েও প্রাবন্ধিক শেষ অংশে বলছেন, কবিতা আজ সমস্ত গতানুগতিক সীমানা ছাড়িয়ে চলেছে। তার এই দৃপ্ত অভিযান সম্বন্ধে বিচার করার দিন এখনো আসেনি। সিদ্ধি নয়, সাধনাই এখনো তার সামনে রয়েছে। এখনো কবিতা যেন বা কবিরা যেন সাধনা করে চলেছেন বিষয়টিকে আরো নবতর করবার উদ্দেশ্যে। আধুনিক কবি যেন পরীক্ষাগারের বৈজ্ঞানিক। পরীক্ষা চলছে নানা রাসায়নিক উপাদান, ছন্দ ও ছন্দ মুক্তির, সমিল ও অমিল পংক্তির, উদ্ধৃত খণ্ডিত ও বিপর্যস্ত বাক্যের, আচমকা উপমার, আজগুবি অনুষঙ্গের, অনভ্যস্ত প্রতীকের। এই জিনিসগুলো নিয়ে এখনো যে আমরা কোনো জায়গায় এসে পৌঁছাতে পেরেছি, ওই রোমান্টিক যুগ, আধুনিক যুগ, এইরকম নয়, প্রত্যেকটাতেই যেন একটা পরীক্ষা নিরীক্ষা চলছে। আজকে যেরকম ধরনের কবিতা লেখা হচ্ছে, কালকে সেই আঙ্গিককে কবি নিজেই ভাঙছেন। তাই আমাদের কি করতে হবে? বিশ্বাস করতে হবে আধুনিক কাব্যের ওপর। যে অবিশ্বাস আমরা তৈরি করেছি মনের মধ্যে, সেই অবিশ্বাসকে ভেঙে এই বিষয়টার ওপর আমাদের বিশ্বাস করতে হবে এখন। এবং সবচেয়ে বড় পরীক্ষা চলছে সেই কবিতা লক্ষ্মীর প্রাণ প্রতিষ্ঠার জন্য, যাকে শুধু কল্পনা ও অনুভূতির মধ্যে পেলেই পাওয়া যাবে না বা পেলেই পাওয়া শেষ হবে না, যাকে আমরা বলবো হয়ামিতে মনসা মন ইহেমান গৃহান উপযুজুষান এহি। দুটি লাইন নিয়ে একটুখানি সমস্যা হয় তোমাদের, আমি জানি। এই বিষয়টায় লেখক বলছেন তাকে মন থেকে মেনে নিতে হবে এবং গৃহের মধ্যে স্থান দিতে হবে। যে কবিতার যে ভাঙা গড়া, আঙ্গিকের খেলা, এই বিষয়টার মধ্যে কাব্যলক্ষ্মীকে এখনো পাওয়া যাচ্ছে না। সেই কবিতা লক্ষ্মীকে প্রাণ, সেই কবিতা লক্ষ্মীর প্রাণ প্রতিষ্ঠা করতে হবে এবং তার অনুভূতি, তাকে যদি আমরা এই আধুনিক কবিতার মধ্যেও তার অনুভূতিকে লাভ করতে পারি, তবে সেই জাতীয় কাব্যকেই কিন্তু আমাদের মনে স্থান দিতে হবে। আধুনিক কাব্য যতই জটিল হোক না কেন, আমরা তাকে মন থেকে গ্রহণ করে সমাজ এবং মানুষের মধ্যে স্থান দেব। আশা করি এই ছোট পর্বে আমি বোঝাতে পারলাম এই প্রবন্ধের সারবস্তুটি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্য কোনো বিষয়ে আলোচনা জানতে মানে শুনতে হলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর প্রবন্ধ সম্পর্কে বা প্রবন্ধের আলোচনা আমার এই চ্যানেলে অনেকগুলি রয়েছে, তা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর ভালো লাগলে একটা লাইক করে যেতে ভুলবেন না, উৎসাহিত করতে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজ তবে এই পর্যন্তই, ধন্যবাদ।